সম্মানিত দর্শক সুধী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশেক এলাহি। আজকে কথা বলবো মৃত ব্যক্তির নিট সম্পত্তি কি বা কোনটি। বিষয়টি হয়তো পারে কারো কারো কাছে নতুন একেবারেই। এখানে বিষয়টি যেটি, সেটি হচ্ছে যে মৃত ব্যক্তির সম্পত্তি সাধারণভাবে আমরা জানি যে তার স্থাবর এবং অস্থাবর সম্পত্তি, কোনো ব্যক্তি মারা গেলে তার স্থাবর এবং অস্থাবর সম্পত্তির মালিক হয় তার উত্তরাধিকারগণ বা তার ওয়ারিশগণ। কিন্তু এখানে আজকে যে বিষয়টি আলোচনা করব, সম্পত্তি বলতে যে ওয়ারিশ যারা হবেন, উত্তরাধিকারী যারা হবেন, তারা যে সম্পত্তিটির মালিক হবেন, তার আগে সেই সম্পত্তিটিকে কিছু সম্পত্তির কিছু দায়, কিছু সম্পত্তির দায়বদ্ধতা আছে, সেইগুলি পরিশোধ করার পর যেই সম্পত্তি থাকবে সেটি হচ্ছে নিট সম্পত্তি। অর্থাৎ কোনো ব্যক্তি মারা গেলে মুসলিম আইন অনুসারে তার কিছু মৃত্যুকালীন কিছু দেনা, কিছু দায়, দায়বদ্ধতা থাকতে পারে। সেই দায় বা দায়বদ্ধতার যে খরচগুলি রয়েছে সেগুলি অগ্রাধিকার ভিত্তিতে পরিশোধ করার পর তার যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তিটি ওয়ারিশদের মধ্যে বন্টন করা হবে বা বন্টন করতে হবে ফারাইজ অনুযায়ী। অনেক সময় আমরা এই বিষয়টি খেয়াল করি না বা কখনো খেয়াল করা হয় না। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে মৃত ব্যক্তির যে সকল দায়ের কথা বলা হবে এখন, সেগুলি সাধারণত ওয়ারিশরা নিজে থেকেই পরিশোধ করে দিয়ে থাকেন, ফলে এটি আর আলাদা করতে হয় না। কিন্তু মুসলিম আইন অনুসারে কোনো ব্যক্তি মারা গেলে তার সম্পত্তিটি বন্টনের পূর্বে তার নিট সম্পত্তি বের করতে হবে। আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো যে কি কি বিষয় অগ্রাধিকার ভিত্তিতে সম্পত্তি ওয়ারিশদের মধ্যে বন্টন করার পূর্বে অগ্রাধিকার ভিত্তিতে সেই বিষয়ের খরচগুলি আগে মৃত ব্যক্তির স্থাবর বা অস্থাবর সম্পত্তি থেকে পরিশোধ করতে হবে। পরিশোধ করার পর যেই সম্পত্তি থাকবে সেটি হচ্ছে নিট সম্পত্তি, এবং সেই নিট সম্পত্তি ওয়ারিশদের মধ্যে বা উত্তরাধিকারীদের মধ্যে আইন অনুযায়ী, মুসলিম ফারাইজ অনুযায়ী বন্টন করা হবে। এই যে নিট সম্পত্তি বা নিট সম্পত্তি হওয়ার আগে যে খরচগুলি করতে হবে তার মধ্যে সর্বপ্রথম যে খরচটি রয়েছে সেটি হচ্ছে যে যেই ব্যক্তি মারা গেলেন তার মারা যাওয়ার 3 মাস, কমপক্ষে 3 মাস পূর্ব থেকে যদি কোনো ব্যক্তি, কেউ কোনো পুরুষ বা মহিলা তার সেবা শুশ্রূষা করে থাকেন এবং এই সেবা শুশ্রূষাকালীন সময়ে তার যে বেতন, তার যে পারিশ্রমিক, সেই পারিশ্রমিক যদি বকেয়া থাকে, তাহলে সর্বপ্রথম এই মৃত ব্যক্তির ত্যায্য সম্পত্তি, অর্থাৎ যেই সম্পত্তি তিনি রেখে গেছেন তার স্থাবর এবং অস্থাবর সম্পত্তি থেকে সেই বেতন, 3 মাসের বেতন পরিশোধ করতে হবে। এটি হচ্ছে প্রথম কাজ। এটি ওয়ারিশদের বন্টনের পূর্বেই।
আমি যদি ধরি যে কোনো ব্যক্তি মারা যাওয়ার 3 মাস পূর্ব পর্যন্ত তাকে সেবা শুশ্রূষা করেছেন এবং তার বেতন হতে পারে 5,000 টাকা, হতে পারে 10,000 টাকা, হতে পারে 20,000 টাকা। যদি 10,000 টাকা করে মাসে বেতন হয়, তাহলে 3 10 30,000 টাকা। এই 30,000 টাকা প্রথমে ওই ব্যক্তিকে পরিশোধ করতে হবে। এটি এক। নাম্বার 2, মৃত ব্যক্তিকে যে কাফন দাফন করার জন্য যে খরচ, যে ব্যয় রয়েছে, কাফনের কাপড়, কবর দেওয়া, তাকে দাফন করা, যে এই সংক্রান্ত যে ব্যয় রয়েছে, সেই ব্যয়টিও মৃত ব্যক্তির স্থাবর অথবা অস্থাবর সম্পত্তি থেকে পরিশোধ করতে হবে। এরপরে রয়েছে মৃত্যুকালীন চিকিৎসা। যদি মৃত ব্যক্তি মারা যাওয়ার আগে কোনো হাসপাতালে, কোনো ডাক্তার বা কোনো ক্লিনিকে কারো মাধ্যমে তত্ত্বাবধানে চিকিৎসাধীন থাকেন, তাহলে তার চিকিৎসাকালীন সময়ে চিকিৎসার যে ব্যয় হয়েছে, হসপিটালের ফিস হতে পারে, ডাক্তারের ফিস হতে পারে, ক্লিনিকের ফিস হতে পারে, অথবা যে কোনোভাবে তার চিকিৎসার যে ব্যয়, সেই ব্যয়ের যে টাকা, এই খরচটিও তার সম্পত্তি থেকে পরিশোধ করতে হবে। এরপরে রয়েছে মৃত ব্যক্তি যদি পুরুষ হন, তাহলে তার স্ত্রী, তিনি যদি বিবাহিত হন, তাহলে তার স্ত্রীর যদি দেনমোহর বকেয়া থাকে, অর্থাৎ তিনি তার জীবদ্দশায় বিবাহ বজায় থাকাকালীন সময়ে যতদিন তিনি সংসার করেছেন, তার স্ত্রীকে যদি তিনি তার সেই দেনমোহর যেটি রয়েছে, সেটি যত টাকাই হয়ে থাকুক, সেই দেনমোহর যদি পরিশোধ না করে তিনি মৃত্যুবরণ করে থাকেন, তাহলে মৃত ব্যক্তির স্থাবর বা অস্থাবর সম্পত্তি থেকে সেই দেনমোহরের টাকা তার স্ত্রীকে পরিশোধ করতে হবে। এটি আরেকটি অত্যাবশ্যকীয় খরচ মৃত ব্যক্তির দেনা। এরপরে রয়েছে মৃত ব্যক্তি যদি নির্ধারিত আইন মেনে, শর্ত মেনে উইল করে থাকেন, অর্থাৎ আমরা জানি যে কোনো একজন ব্যক্তি তার মোট সম্পত্তি 3 ভাগের 1 ভাগ সম্পত্তি উইল করতে পারেন, তাহলে তিনি তার জীবদ্দশায় যদি কোনো ব্যক্তিকে, কোনো কাউকে যদি কোনো সম্পত্তি উইল করে থাকেন, তাহলে উইলকৃত সম্পত্তিটি সেই তার মৃত ব্যক্তির সম্পদ, মোট সম্পদ থেকে বাদ দিতে হবে। এরপরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে উইলের প্রবেট। এই উইলকে আমরা জানি যে উইল যদি কার্যকর করতে হয়, উইলকে প্রপারলি উইলকারী যদি নিতে চায়, সেক্ষেত্রে বিজ্ঞ আদালতের অনুমতির প্রয়োজন হয়। বিজ্ঞ আদালতে একটি মামলা করতে হয় এবং সেখানে বিজ্ঞ আদালতের কাছে প্রমাণ করতে হয়। বিজ্ঞ আদালত সেই মামলাটি করার পর অন্যান্য যে ওয়ারিশ রয়েছেন তাদেরকে নোটিশ করেন, তাদের কাছ থেকে জানতে চান যে কারো কোনো আপত্তি আছে কিনা। এই যে আদালতের যে পর্যবেক্ষণ, আদালত যে এটিকে যাচাই বাছাই করে এটি একটি ঘোষণা দিয়ে থাকেন, সেটিকে আমরা বলে থাকি যে ব্যাপার বা যে আদেশটি দিয়ে থাকেন উইল কার্যকরের জন্য, সেটি হচ্ছে প্রবেট। এবং এই কাজটি করার জন্য, অর্থাৎ এই উইলটিকে আদালতের মাধ্যমে কার্যকর করার আদেশ নেওয়ার জন্য যে খরচ হয়, সেটিও কিন্তু এই মৃত ব্যক্তির সম্পত্তি থেকে দিতে হবে। এই হচ্ছে প্রবেট। এরপরে রয়েছে, এছাড়াও যদি মৃত ব্যক্তির জীবদ্দশায় কারো কাছে কোনো ঋণই হয়ে থাকেন, কোনো ঋণ করে গ্রহণ করে থাকেন এবং সেই ঋণ যদি অপরিশোধিত থাকে, ঋণটি যদি সঠিক হয়, প্রমাণ সাপেক্ষে পাওয়া যায়। আমরা অনেক সময় দেখি, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মুসলিম ধর্মাবলম্বীদের ক্ষেত্রে যখন কোনো ব্যক্তি, কোনো পুরুষ বা কোনো মহিলা মারা যান, তখন তার জানাজার আগে তার আত্মীয়, অর্থাৎ হতে পারে তার স্বামী অথবা তার ছেলে বা তার ভাই, তার নিকটাত্মীয় কেউ একজন দাঁড়িয়ে উপস্থিত জানাজায় উপস্থিত ব্যক্তিবর্গের উদ্দেশ্যে ঘোষণা দিয়ে থাকেন যে মৃত ব্যক্তির কাছে যদি কারো কিছু পাওনা থাকে বা দেনা থাকে, তাহলে আপনারা আমার সাথে বা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সেটি পরিশোধের চেষ্টা করব। এই যে একটা দায়বদ্ধতা নেওয়া হয়ে থাকে, গ্রহণ করা, অর্থাৎ তাকে দায়মুক্ত করার জন্য, সে পৃথিবী থেকে যখন চলে যায়, সে কবরের মাটিতে যাওয়ার আগেই তাকে দায়মুক্ত করার জন্য এই ঘোষণাটি দেওয়া হয়। তো ঠিক সেই এই মৃত ব্যক্তির যদি কোনো সঠিক প্রমাণ সাপেক্ষ দায় থাকে, ঋণ থাকে কোনো টাকা, তাহলে সেটি পরিশোধ করতে হবে। এই যে 7টি কথা বললাম, কি কি আবার যদি একবারে বলি, একটি হচ্ছে যে 3 মাস ব্যাপী সেবা শুশ্রূষাকারীর বেতন, 2 কাফন দাফনের খরচ, মৃত্যুকালীন চিকিৎসার খরচ, দেনমোহর, will, probate এবং ঋণ। এই মৃত ব্যক্তির এই সকল খরচগুলি, এই সকল ব্যয়গুলি নির্বাহ করার পর, অর্থাৎ পরিশোধ করার পর যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তিটি হবে নিট সম্পত্তি এবং এই নিট সম্পত্তিটি ওয়ারিশদের মধ্যে ফারাইজ অনুযায়ী বন্টন করতে হবে। আজকের আলোচনা ছিল এই মূল বিষয়। আমরা অনেক সময় কোনো ব্যক্তি যখন মারা যায়, এক্ষেত্রে হয়তোবা জানার অভাবে অথবা মনোযোগ না থাকার কারণে কখনো এটি বিঘ্ন সৃষ্টি হতে পারে। বলা হয়েছে যে ওয়ারিশদের চেয়েও অগ্রগণ্য বা মানে অগ্র অধিকার ভিত্তিতে এই দেনাগুলা, এই পাওনাগুলো পরিশোধ করতে হবে এবং এই পরিশোধ করার পর মৃত ব্যক্তির যারা ওয়ারিশ থাকবেন তারা তার সম্পত্তি, অর্থাৎ তখন সেটা হবে নিট সম্পত্তি। আমি যদি এমনটা উদাহরণ দিই যে কোনো একজন ব্যক্তি 1 লক্ষ টাকা রেখে গেলেন, সেক্ষেত্রে তার এই যে এই ব্যয়গুলোর কথা বলা হয়েছে সেখান থেকে হয়তো দেখা গেল, জাস্ট একটা উদাহরণ দিচ্ছি যে দেখা গেল যে 20,000 টাকা সেখান থেকে ব্যয় হয়েছে। এই 20,000 টাকা ব্যয় হওয়ার পরে যে 80,000 টাকা থাকবে সেই 80,000 টাকা হচ্ছে নিট সম্পত্তি এবং এই 80,000 টাকা তার ওয়ারিশদের মধ্যে বন্টিত হবে। এটা জাস্ট একটা উদাহরণ দিলাম, বাস্তবে তো এর কম বেশি যে কোনো পরিমাণে হতে পারে। উদাহরণ দিয়ে বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যে কি হতে পারে। তো এই 1 লক্ষ টাকা বা 1 কোটি টাকা যদি একজন ব্যক্তি রেখে যান, তার সেখান থেকে যদি তার 10 লক্ষ টাকা যদি এই ব্যয়গুলো হয়ে থাকে, হওয়ার পরে যে 90 লক্ষ টাকা থাকবে বা 90 লক্ষ টাকার সম্পদ থাকবে, সেটাই হচ্ছে নিট সম্পদ এবং সেই সম্পদটি ওয়ারিশদের মধ্যে ফারাইজ অনুযায়ী বন্টিত হবে। আশা করি নিট সম্পদ এবং মৃত ব্যক্তির সামগ্রিক সম্পদ সম্পর্কে আজকে একটা ধারণা দিলাম। আশা করি আপনাদের কাজে লাগতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।